প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা। প্রিয় দর্শক, এই সূরাটি আপনি কখন পড়বেন? প্রিয় দর্শক, যখন আপনি একটি ভালো কাজ, একটি সৎ কাজ করতে যাচ্ছেন, সৎ নিয়তে একটি ভালো কাজ, সৎ কাজ করতে যাচ্ছেন, যেটা দেশের উন্নয়ন হবে, জনসাধারণের উন্নয়ন হবে, অর্থাৎ একটি উন্নয়নমূলক কাজ, সৎ কাজ, ভালো কাজ সৎ নিয়তে আপনি করতে যাচ্ছেন, আর অন্যরা আপনাকে বাধা দিচ্ছে, শত্রু আপনাকে কাজটা করতে দিচ্ছে না, চারিদিক দিয়ে বাধা সৃষ্টি করছে এবং সব দিক দিয়ে শক্তি প্রয়োগ করছে যাতে করে আপনি ওই ভালো কাজটা, উন্নয়নমূলক কাজটা করতে না পারেন। প্রিয় দর্শক, এই সময় আপনি এই মূল্যবান আমলটি করুন, ইনশাল্লাহ এই আমলের বরকতে শত্রু নার্ভাস হয়ে যাবে। আপনাকে দেখলেই শত্রুরা নার্ভাস হয়ে যাবে, আপনার উপরে তারা প্রবল হতে পারবে না। তাদের চোখে আপনি হয়ে যাবেন প্রবল, আপনি হয়ে যাবেন শক্তিশালী, তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। বাধা দিতে চাইলেও আর বাধা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বী মদত আপনাকে দান করবেন। আল্লাহ পাক নিজ ফেরেশতা এই পৃথিবীর বুকে নাজিল করবেন, যে ফেরেশতা আপনাকে সাহায্য করবে, আপনাকে সহযোগিতা করবে ওই নেক সৎ উন্নয়নমূলক কাজটা করার জন্য। এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় সাহায্য, নুসরত আপনি লাভ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর যদি অভাবের মধ্যে থাকেন, সংসারের অভাব কষ্ট আপনার জীবনে রয়েছে, আপনি রোজগার করছেন কিন্তু অভাব দূর করতে পারছেন না, আপনার একটি ছোট্ট দোকান আছে কিন্তু সেরকম লাভ হচ্ছে না, আপনি আপনার সংসারের অভাবকে দূর করতে পারছেন না, অভাব অনটন লেগেই আছে, যে কাজই করছেন সেই কাজে আপনি সফলতা পাচ্ছেন না। প্রিয় দর্শক, এই আমলটি করুন, ইনশাআল্লাহ দীর্ঘদিনের অভাব অনটনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে দূর করে দেবেন। যে রোজগার করবেন হালাল তরিকায়, সেই রোজগারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারিশের ন্যায় বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি তাড়াতাড়ি আপনাকে ধনী বানিয়ে দেবেন, আপনাকে মালদার বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান আমল। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করার পর আপনি কি করবেন, এবার পবিত্র কোরআনুল কারীমের এই সূরাটি আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আপনি যখন তেলাওয়াত করবেন তখন আপনি আপনার অন্তরে এই চিন্তা, এই ভাবনা নিয়ে আসবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সম্মুখে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সম্মুখে থেকে আমার নাম ধরে বলছে, আমাকে ডেকে বলছে, ইয়া আব্দি, হে আমার বান্দা, আমার কালামকে তুমি পড়ো, যে কালামকে কুল কায়নাতকে সৃষ্টি করার বহু পূর্বে আমি লিপিবদ্ধ করেছিলাম এবং লাউহে মাহফুজে আমি সংরক্ষণ করেছিলাম, সেই পবিত্র কোরআনুল করিম আমার কালাম তুমি তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত তোমার প্রভু, তোমার রব, তোমার প্রতিপালক শুনবে। প্রিয় দর্শক, এই রকম চিন্তা, এই রকম ভাবনা নিয়ে অতি যত্নে, মনোযোগ সহকারে এবং মহাব্বতের সঙ্গে আপনি এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করুন, যে তেলাওয়াত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেছেন, আর খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তেলাওয়াত পরিপূর্ণভাবে শুনছেন। এই রকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আর সেই সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা এই সূরাটির মধ্যে এতটা বরকত, এতটা ফজিলত, এতটা পাওয়ার রেখেছেন, আপনি যদি ঠিক এইভাবে এই সূরাটি তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ দীর্ঘদিনের অভাব অনটন কষ্ট দূরীভূত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে, আপনার রোজগারে, আপনার কারোবারে, আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার কল্পনার বাইরে বরকত দান করবেন, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। প্রিয় দর্শক, আর নেক উদ্দেশ্যে যে নেক কাজটাই করতে যাবেন, শত্রু কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবীভাবে মদত দান করবেন, নুসরত করবেন, সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাজে আপনাকে ভরপুর পরিপূর্ণ সফলতা দান করবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটা করবেন ইনশাল্লাহ।